একটা কথা কি জানো তো, যে প্রথম লাইভ করবে তার লাইভে সেই রকম কেউ আসবে না। লাইভটা একটু পুরনো হয়ে গেলে দেখবে প্রায় তুমি লাইভে এসো, একটু লাইক কমেন্টও বেড়ে গেলে সে তখন হয়তো কেউ আসবে, এখন সেরকম কেউ আসবে না। তবু আমার কাছে আসছে, অনেকেরই দেখেছি, মানে বলে ইউটিউবে দেখেছি যে আমি 2 ঘন্টা বসে থাকার পর আমার কাছে মানে একজন দুজন কমেন্ট করতো। আর আমার তো তাও কমেন্ট করছো, এই যে অনেকেই কমেন্ট করে। জানলা দরজা মেরে দিয়ে রাগ করছে, কী করবো? বাইরে থেকে যদি বাচ্চাটা আজকাল ছুটে চলে আসে কি করবো বলো? লাইফটা হচ্ছে যার যেমন, যার কাছে যেমন যেমনটা মনে হয়। আমার কাছে লাইফটা লাইফটার মতন মনে হয়নি, কি বলবো, গল্পের মতো মনে হয়ে যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, লাইফে আবার পরে আসবো। এই মা, ও মা, কোথায় গেল রে? আমি কিন্তু জানলা দরজা বন্ধ করিনি, তো বন্ধ করে দিয়ে গেছিলো ভিতর ওই বাইরের দিক দিয়ে। উফ।